আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? সব ভালো আছেন? আমি আছি আল্লাহর রহমতে অনেক ভালো। সো এই ভিডিওটাকে কোন জায়গা থেকে দেখা অবশ্যই কমেন্ট করে জানাইবা। ফাইনালি আজকে একটা ব্লগ আপনারা লগে শেয়ার করলাম। ব্লগটা ভালো করে আপনারা এ টু জেড দেখবা। সো ফার্স্টেও আমরা সিলেটের পরিবেশ দেখতে পারা। বর্তমানে আমি আছি পুলিশ লাইন্সে, যেখানে সেনাবাহিনীরা অলরেডি পুলিশ লাইন্সের সিকিউরিটি দেয়। সো ওইখানে আমার জানা মতো এখানে একটু বেজাল হয়েছিল ভিতরে, পুলিশরা তারা এগারো দফা আন্দোলন নিয়ে বেজাল করছে। ওবাই দিয়ে সেনাবাহিনী কিন্তু অনেক টহল দের। আমরা আসলে অনেক একটা আতঙ্কে একটা ভয়ে আছি যে বর্তমানে সিচুয়েশন কিলা, বাট দেখতে পারি আমরা স্টুডেন্টরা কত সুন্দর করে তারা পরিস্থিতিগুলা সামাল দিরা।
ক্যাডেট কলেজে
সো এইখানে কত সুন্দর করে তারা ডিসিপ্লিন মেনটেন করিয়া, খালি যে স্টুডেন্ট তারা না, দু একজন আনসারও আসলো, লাইক একজন আনসার থাকলে চার পাঁচজন স্টুডেন্ট প্লাস মাদ্রাসার ছাত্ররাও আসলো, যেটা তারা মানে সবে মিলিয়া ক্যাডেটের স্টুডেন্ট, মাদ্রাসার স্টুডেন্ট সবে মিলিয়া তারা দায়িত্বগুলা পালন করে। আসলে জিনিসগুলা দেখে আমার খুব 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 বেশি ভালো লাগে। ইভেন আমরা সিলেটি বইনাইনও কিন্তু আসলা ওইখানে, বইনানতে যে সুন্দর লাঠি সোটা নিয়া ট্রাফিকই কররা। সো এইখানে এই জিনিসগুলো আসলে আমরা দেশের লাগি মানে খুব বেশি প্রাউডের, মানে প্রত্যেকে আমরা দেশটা খুব সুন্দর করে আর কি ই করে খিলা হইতাম, খুব বেশি ভালো লাগছে জিনিসগুলা। সো তারারও ফিউচার আছে, তারারও লেখাপড়া আছে। I hope দেশের পরিস্থিতি এখন বেগতিক হইলেও তারা সবটা তারা বেস্ট দিয়া ঠিক করার ট্রাই করে। আর ওটাও
আপনার সিলেটের স্টুডেন্ট হলতে কিলা পুরা সিলেটের প্রোটেকশন দিয়া রাখছে। পুলিশরা অতটা করতে পারছে না যতটা আমরা স্টুডেন্ট হলতে করিয়া দেখাইছে। আর মানে এই সিন গুলা দেখা যে কতটুকু প্রাউড ফিল ওর, আসলে একটা আসলে এই ইমোশনটা বোঝানি যাইতো না কতটুকু আসলে প্রাউড ফিল ওর। আজকে ইচ্ছা করিও হয় যে বর্তমানে যাইরাম মূলত আমি আমার ব্রেসেস আজকে এক মাস হয়ে গেছে আমি ব্রেসেস লাগাইছি, ওটা আজকে চেঞ্জ করা যাইমু। সো হয় ব্লগটা আপনারা লগে শেয়ার করি।
আর আজকের ওয়েদারটাও ভাই এত সুন্দর আসলো। যখন বাড়াইছিলাম তখন একটু রোদ আসলো, বাট আস্তে আস্তে পরিবেশটা আবার স্বাভাবিক হয়েছে, খুব বেশি স্বাভাবিক লাগছে। এদিকে আমরা আমরা গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি। তারপরে সো ফাইনালি আমরা যেখানে ব্রেসেসের ট্রিটমেন্ট করাইলাম, এটার নাম I think কোয়া লাগতো না, আপনারা সবাই জানুন, Gazi dental and dentistry. So এইখানে আজকে আইসি, আমার ব্রেসেসের পুরা এক মাস হয়ে গেছে, তো ওটা ঠিক করা নিত। ইভেন আমার দুইটা ব্রেসেস খুলে গেছে, ওগুলা লাগাইয়া ইভেন আমি কালারটা জাস্ট চেঞ্জ করতাম, ওটার লাগে মূলত আইসি।
সো ব্রেসেস করলে অনেক কিছু জিনিস মানিয়া চলা লাগে, বাট আমি নানি অত প্রপার মানিয়া চলছি না, that's why আমার দুইটা আর কি ছুটছে। আর দুইটা ছুটছে দুই দিন, লাইক মুরগির হাড্ডি খাওয়া নিষেধ, খাসির হাড্ডি, আর আমি দুইটা আমি আরেকদিন কন্ট্রোল করতে পারছি না, সো আমি খাসির হাড্ডি খাওয়াত লাগিয়ে গেছিলাম। সো ওই দিন গিয়া একটা ব্রেসেস খুলে গেছিলো, আরেকদিন লাল মুরগির হাড্ডি খাওয়াত গিয়া ছুটি গেছিলো। সো ওই দিন আমার দুইটা ব্রেসেস মানে দুইটা দাঁতের দুইটা খুলছে। এরপরেও আমি আমার এগুলা বন্ধ করছি না, আমি কন্টিনিউয়াসলি খাইয়া গেছি। আসলে সবাই উচিত না নে রুলস মেনটেন করি চলা, বাট আমি অতটা মেনটেন করি চলছি না। আর তারপরও এক মাসে আমার যথেষ্ট গ্যাপ কিন্তু ফিল হয়ে গেছে। সো সো মূলত ব্রেসেস ট্রিটমেন্টটা কারার লাগে, ব্রেসেস ট্রিটমেন্টটা তারার লাগে যা যাদের দাঁত আঁকা বাঁকা দেন ফাঁকা ফাঁকা আছে না, সো ওটাও তো আমার হইল গিয়া জাস্ট দুই দাঁতের মাঝখানে, সামনের দুইটা দাঁতের মাঝখানে গ্যাপ আসলো। সো মূলত ওটার লাগে আমার ব্রেসেস ট্রিটমেন্টটা করা। আর এটাতে আপনার মানে আর মানুষের হাসি কিন্তু মানুষের সৌন্দর্য, মানুষের দাঁতেও যদি কোনো প্রকার খুঁত থাকে এটা নিয়ে আসলে অনেক বেশি আনকমফোর্টেবল ফিল হয়, যেলা আমার ফিল হয়েছিল আমার দাঁত নিয়ে। আমার দাঁতের জাস্ট আমার এমন আহামরি গ্যাপ আসলো না, জাস্ট একটু গ্যাপ আসলো, বাট মানুষের কথা আছে না বহুত, তার লাগে আমার অনেক সেলফ কনফিডেন্সটা ডাউন হয়ে গেছিলো। সো আমি কই সময় থাকতে থাকতে এটা ঠিক করে নেওয়া বেটার। আর ব্রেসেস ট্রিটমেন্ট এটা অনেক হাই হাইলি কস্ট, এটা আপনারা সবাই জানেন, বাট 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 আপনারা কিন্তু গাজী ডেন্টাল থেকে এগুলা একদম মানে লো প্রাইস বলতে অন্যান্য ডেন্টিস্টের ওইখান থেকে তারা অনেক লো কস্ট রাখে। আর আরেকটা সুবিধা যেটা, তারা স্টুডেন্টরাও করতে পারবা, মাসে তিন হাজার টাকা পে করিয়া কিস্তিতে তার একটা সিস্টেম আছে, আপনারা চাইলে কিস্তিতেও করতে পারবা। আর এইখানে যে ব্রেসেসের আপনি ইচ্ছা মানে আপনার কাস্টমাইজ কালারও করিয়া নিতে পারবা, যেহেতু আগে আমার কালার আসলো আরেকটা, সো now এখন আমি আমার কালারটা ব্ল্যাক করছি। আর প্ল্যান আছে আমি সামনে আরেকটা কালার হবো। এখানে তার ওখানে অনেক কিউট কিউট কালার আছে, পিঙ্ক কালারও আছে, দেন অনেক জাতি কালারও আছে। সো আমি আজকে ব্ল্যাক চুজ করছি। সো নেক্সট ডে আমার প্ল্যান আছে আমি নেক্সট মান্থে আমি পিঙ্ক কালার করবো। সো যারারও আর কি ব্রেসেস করাইতে চাইরা বা ই করতে চাইরা তারা গাজী ডেন্টালের লগে যোগাযোগ করতে পারবা অ্যান্ড অনেক লো কস্টে ব্রেসেস ট্রিটমেন্টটা করাইতে পারবা। আর ব্লগের মধ্যেও হয় আমি আমার একটু প্রমোশনটা করিলাই। সো যারা যারা আইল্যাশ এক্সটেনশন করতে চাইরা আইল্যাশ এক্সটেনশনও করতে পারবা। সো এখানে তিন ধরনের এক্সটেনশন আছে, যেহেতু নর্মাল আছে, ভলিউম আছে, মেগা ভলিউম আছে। সো আমার আইল্যাশে যেইটা করা ওইটা মূলত মেগা ভলিউম যেইটা ওটা, মানে সবচেয়ে ঘন যেইটা ওইটা করা। সো আপনারা চাইলে এক্সটেনশনটাও করতে পারবা। আর অবশ্যই এক্সটেনশন করার লাগে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করা লাগবো। আর আমরা এখানে এক্সটেনশনের পাশাপাশি microblading, B B glow facial, hydro facial আর এক্সেট্রা যেটা ট্রিটমেন্ট আছে সবটা করানি হয়। আপনারা চাইলে এখান থেকে ওগুলা করতে পারবা, মানে আমার স্টুডিও থেকে। সো আবার আমি আমার ভিডিও ব্যাক করিলাই। সো এখানে অলরেডি আমার ট্রিটমেন্ট শেষ পর্যায়ে আইছে, এখন আমার ট্রিটমেন্ট আল্লাহর রহমতে শেষ হয়ে যাব। অ্যান্ড আজকে একটু পেইন করছে because নিচের দাঁত একটু খাটা লাগছে, that's why আর কি একটু লিটল বিট পেইন করছে, কারণ দাঁতগুলা যেহেতু আটবো that's why দাঁতে নিচের দাঁতে একটু গ্যাপ করা হয়েছে, গ্যাপ করিয়া দেন আবার ব্রেসেসগুলা করা হয়েছে। সো এটা টেনশনের কিচ্ছু না, এটা সময়ের সাথে ঠিক হয়ে যাব। So here is my teeth, আর কালারটা অনেক বেশি কিউট লাগছে। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখা অবশ্যই কমেন্ট করে জানাইবা। And thanks for watching the full video, thank you so much.